এদেশে আমরা দেশপ্রেমিক সরকার চাই, এদেশে নীতি নৈতিকতা প্রতিষ্ঠা করবে এমন সরকার চাই। এই জন্য পীর সাহেব চরমোনাই দেশবাসীর উদ্দেশ্যে যে 9 দফা প্রস্তাব পেশ করেছেন, সেই 9 দফা প্রস্তাবের ভিতরে রয়েছে আগামী 6 মাসের ভিতরে দেশকে গঠন করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে দেশের এই নির্বাচনী যে দায়িত্বশীল যে শাখা রয়েছে সেটাকে পুনর্গঠন করে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দিতে হবে। হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মহিবুদ্দিন আহমদ সোহেল, উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, হবিগঞ্জ বেক্সের বারবার নির্বাচিত সংগ্রামী সভাপতি আলহাজ শামসুল হুদা সহ ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন এর জেলা ও উপজেলা পর্যায়ের সর্বস্তরের নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি বিগত 15 বৎসর 8 মাস যাবৎ বাংলাদেশের জনগণের উপরে একটি দানবীয় সরকার জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। এই জালেম সরকারের আমলে দেশের অর্থনীতিকে নষ্ট করা হয়েছে, দেশের শিক্ষানীতিকে নষ্ট করা হয়েছে, দেশের সামাজিক ন্যায় নীতি, শান্তি শৃঙ্খলাকে নষ্ট করা হয়েছে। এমনকি আমাদের দেশে ইসলামিক ওয়াজ মাহফিলগুলোতে পর্যন্ত বাধা দেওয়া হয়েছে। আলেমদের সামন থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। মামলার আসামিকে না পেয়ে তার বাবাকে, তার সন্তানকে, তার ভাইকে ধরে নিয়ে আসা হয়েছে। ঘরের জিনিসপত্র ভাঙচুর করা হয়েছে, টয়লেটের কমোড পর্যন্ত ভাঙ্গা হয়েছে। এমন জুলুমবাজি শাসন বিগত জালেম আওয়ামী সরকার দীর্ঘ 15 বৎসর যাবৎ এদেশে চাপিয়ে দিয়েছিল। এমন লুটপাট করেছে জালিম সরকারের নেতা কর্মীরা। আপনারা জেনেছেন পত্রপত্রিকার মাধ্যমে, বিদেশে এমনকি কানাডায় বেগম পাড়া কায়েম করেছে, ব্যাংকগুলিকে লুটপাট করেছে, অর্থ লুটপাট করে, চুরি করে, দুর্নীতি করে এক একজন পাতি নেতা থেকে নিয়ে কেন্দ্রীয় নেতা পর্যন্ত আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বট গাছ হয়ে গেছে। কিন্তু এদেশের সচেতন জনগণ আর কত ধৈর্য ধরবে? ছাত্র আন্দোলন যখন গর্জে উঠল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যখন এদেশের মানুষ মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ল, তখন এই জালিম সরকার আর টিকতে পারেনি। গণ মানুষের গণরোষে ফলে এই ফেরাউনি সরকার এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমরা যুগে যুগে দেখেছি, যারা এই স্বৈরতন্ত্র কায়েম করেছে, ফেরাউন থেকে নিয়ে, নমরুদ থেকে নিয়ে, আবু জেহেল থেকে নিয়ে, যারা এই স্বৈরতন্ত্র কায়েম করেছে, জনগণের দাওয়া খেয়ে তারাই নিষ্পেষিত হয়েছে, নিঃশেষ হয়ে গেছে। আজকে ছাত্র আন্দোলন, জনতার আন্দোলন সফল হয়েছে, এদেশ আবারও নতুনভাবে স্বাধীন হয়েছে। কথা ঠিক কিনা? আজকের দেশের রিক্সাওয়ালা থেকে নিয়ে, শ্রমিক থেকে নিয়ে, শিক্ষাবিদ, আইনজীবী থেকে নিয়ে সর্বস্তরের মানুষ আনন্দ উল্লাস উদযাপন করছে। সকলেই খুশি, সবাই খুশি। এই জালেম সরকার এবং তার দোসরদের প্রতি মানুষ ঘৃণা প্রকাশ করতেছে। আমরা আগামীতে আর এ ধরনের কোনো সরকার বাংলাদেশে দেখতে চাই না। এদেশে আমরা দেশপ্রেমিক সরকার চাই, এদেশে নীতি নৈতিকতা প্রতিষ্ঠা করবে এমন সরকার চাই। এই জন্য পীর সাহেব চরমোনাই দেশবাসীর উদ্দেশ্যে যে নয় দফা প্রস্তাব পেশ করেছেন, সেই নয় দফা প্রস্তাবের ভিতরে রয়েছে আগামী 6 মাসের ভিতরে দেশকে গঠন করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে দেশের এই নির্বাচনী যে দায়িত্বশীল যে শাখা রয়েছে সেটাকে পুনর্গঠন করে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দিতে হবে এবং ওই নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের নয় দফা দাবিকে মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।